টাকা আনতে ব্যর্থ, শেষে রূপাকে বাঁচাতে কিডনি বিক্রি করবে দীপা। ফার্স্ট চোখে জল আনা পর্ব। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় রূপা জেনে গিয়েছে তার দাদুভাই দিদিভাই সহ সম্পূর্ণ পরিবার এখানে দীপার কাছে এসে থাকছে, সেজন্য তার কাছে এনে রাখা সব ফল সোনাকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেয় সে। রূপা বলে এতগুলো মানুষের খাবার কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে তার মায়ের, আর এত টাকা তার মায়ের কাছে নেই সেটা সে জানে। তাই এখানে যা যা খাবার আছে সেগুলো রূপা সবার সঙ্গে ভাগ করে খাবে। ছোট্ট রূপার মুখের কথা শুনে মুগ্ধ হয়ে যায় সেখানকার ডাক্তার। এরপর বাড়ি ফিরে এসে সেই ফলগুলো লাবণ্যর হাতে তুলে দেয় সোনা। ছোট বয়সে রূপার এমন শিক্ষা দেখে চোখে জল আটকাতে পারে না তার দিদিভাই। অন্যদিকে মদ খেয়ে তিস্তাকে খারাপ খারাপ কথা বলতে থাকে ভিক্টর। পৃথা বাধা দিলে আরো বেশি চোটপাট করতে থাকে সে। ভিক্টর নিজের মুখে স্বীকার করে নেয় সে আসলে তিস্তাকে কেন বিয়ে করেছে। স্বামীর আসল রূপ দেখে স্তম্ভিত হয়ে যায় সে। তিস্তা বুঝতে পারে এই বিয়েটা করে অনেক বড় ভুল করে ফেলেছে। এদিকে টাকা জোগাড় করতে চারিদিকে দিশে হারার মতন ঘুরতে থাকে দীপা। ব্যাংক থেকে শুরু করে কাবলিওয়ালা সবার কাছ থেকে টাকা ধার চায় সে, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। শেষ অবধি কোনো উপায় না দেখতে পেয়ে নিজের কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নেয় সে। এরপর একটা ক্লিনিকে গিয়ে ডাক্তারের সঙ্গে এই বিষয়ে কথা বলে। দীপার কথা শুনে রাজি হয়ে যায় ডাক্তার, কিন্তু অপারেশন থিয়েটারে গিয়ে দীপার হার্টের অবস্থা দেখে সার্জারি করবে না বলে জানিয়ে দেয় তিনি। এদিকে হাসপাতালে ডক্টর স্মিথের সঙ্গে কথা বলে রূপা। সে প্রথমে ডাক্তারবাবুর সাথে নিশ্চিত হয় এই অপারেশন করলে সুস্থ হয়ে যাবে। এরপর রূপা ডক্টর স্মিথকে বলে, আমার মায়ের কাছে এতগুলো টাকা নেই, সে দিতে পারবে না। আমি বড় হয়ে তোমার মতন ডাক্তার হব, তখন আমারও অনেক টাকা হবে, আমি তখন তোমার সব টাকা শোধ করে দেব, এখন প্লিজ আমায় সারিয়ে দাও। তখন সেখানে উপস্থিত হয় অর্জুন এবং সে ডক্টর স্মিথ সার্জারির টাকা দিতে চায়, তবে ডাক্তার স্মিথ সেই টাকা ফিরিয়ে দেয়। তিনি বলেন রূপার সঙ্গে একটা তার ডিল হয়েছে, ও বলছে বড় হয়ে আমার সব টাকা শোধ করে দেবে, তাই এখন সে আর কোনো টাকা দেবে না। সে কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় অর্জুন। এরপর অর্জুনের সাথে কথা বলতে থাকে রূপা। সে বলে তার কিছু হয়ে গেলে অর্জুন যেন তার মাকে বিয়ে করে, সে যেন দীপার খেয়াল রাখে। ওই মুহূর্তে রূপাকে শান্ত করতে হ্যাঁ বলে দেয় অর্জুন। এদিকে দরজার সামনে দাঁড়িয়ে সব শুনে ফেলে দীপা। এরপর রূপার অপারেশনের প্রস্তুতি শুরু করে ডাক্তার। এদিকে দীপা অর্জুনকে বলে তার সঙ্গে কিছু কথা আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমন সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।